Good morning friends, welcome back to my channel AS Creator পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার। দেখতে থাকো, সকালবেলার বাসি কাজ তো হয়েই গেছে, এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি। আর একঘেয়েমি জীবন যেমন ভালো লাগে না, তার মধ্যে একঘেয়েমি খাওয়াও কিন্তু আমাদের ভালো লাগে না। প্রত্যেক দিন আটা ময়দার জিনিস কি ভালো লাগে বলো? ওই জন্য আজকে ভাবলাম একটু ব্রেড যেহেতু আগের দিন এনে রেখেছি, একটু ডিম টোস্ট করে নিই, আর মিষ্টি আছে, এটা দিয়ে ব্রেকফাস্টটা হয়ে যাবে ভাবছি, তাই সেটাই করলাম। তো ওই জন্য বেশ ভালোই লাগছে। সবসময় খাওয়া দাওয়া একঘেয়েমি কখনোই ভালো লাগে না। মুখের রুচি নষ্ট হয়ে গেলে আমরা কত কিছু করি, তাই না? জ্বর হলে যেমন মুখটা যাতে খেতে পারি, রুচি মতো কিছু খাই, যেমন পেয়ারা খাই। অনেক সময় আমরা কি বলে সেটা, ওই যে একটু ঝাল ঝাল লাগে, সেটা মাংসে দিয়ে খেতে বলে, মুখে রুচি হয়। সব একই রকম, জীবনটা কখনো একঘেয়েমি ভালো লাগে না। তো সামনে তোমরা আমার ভিডিও ভালো কয়েকটা হয়তো ভালো ব্লগ দিতে পারবো, কিছু চেষ্টায় আছি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সাথে থাকো, দেখতে পাবে। আসলে একঘেয়েমি একরকম চলছে তো, অভিনবর পড়াশুনো নিয়ে এত ব্যস্ততা, ছুটি পড়লে কী হয়েছে ওর বিভিন্ন সব কাজগুলো সব এই ছুটিতে দিয়ে দেয়, যেমন প্রজেক্ট দিয়েছে গাদা গাদা, সেগুলো করতে হবে। আর আমি না বসলে তো ওর হয় না, ও একা একা তো অত পেরে ওঠে না। আর খুব তো বড় হয়ে যায়নি, এইটে পড়েও প্রচুর চাপ পড়াশুনোর, একটু এদিক ওদিক হলেই না খুব মুশকিল হয়ে যায়। তো চলো রান্নাঘরে চলে এলাম। আজকে বিশেষ কিছু রান্না করতে হবে না, আগের দিন তো অনেক পরিশ্রম, অনেক খাওয়া দাওয়া, অনেক মজা হলো, আজকে তাই তার একটু রেশ কম, এটা তার রেশে আজকে কম খাটাখাটনি আর কি, বুঝতে পেরেছ? তো আগের দিনের ভাত কিছুটা রয়ে গেছে। আমার এটাই অভ্যেস, আমি পুরোপুরি মাপে মাপে করতে পারি না, আমার থেকেই যায়। এই জন্য আমাকে শাশুড়ি মাও বলতেন যে তুমি মাপে মাপে কিছু করতে পারো না, তোমার জিনিস নষ্ট হবেই। আমি নষ্ট কেন হবে, এটা খেয়ে নেবো তাহলেই হলো, এই আর কি। এখানে তোমাদের ভিডিওটা ধরেছে এই কারণে, একটা হেলে সাপ এসেছিলো জানো তো, এত গরমের তাপে প্রচুর সাপের উৎপাত হয় এখানে, হয়তো তোমাদের আমি দেখাতে পারলাম না, এই আর কি সাপ এসেছিলো। এদিকে দেখো রান্নাঘরে আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, বেসিন পুরো পরিষ্কার, বাইরে মেঘলা মেঘলা ভাব, হালকা রোদ।
স্নান টান করে চলে এলাম, সমস্ত কাজ করে কাচাকুচি করলাম। তারপর তার আগে কিছু বাইরে কাজ করেছি, জবা গাছের ডাল ফাল সব কেটে ছেঁটে দিয়েছি। মাথায় লাগে ভীষণ বেড়ে যায় এই জবা গাছটা, পরে তোমাদের দেখাবো। আজকে তোমাদের ক্যাচ করে কিছুই দেখাতে পারলাম না বাইরে, কারণ ফোনে অ্যাকচুয়ালি প্রজেক্টের অনেক কাজ তো দেয় ওর, ও সেগুলো করে, তার জন্য আমি আজকে ভিডিওটা বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না। ওকেও দিতে হয়, কারণ এতেই সমস্ত গ্রুপ রয়েছে, ও সেটা থেকে দেখে করে, ওই জন্যই হলো না। তো তোমরা সবাই সাথে থেকো, দেখতে থাকো, পাশে থাকো। অনেক টাইম পর এখন সন্ধ্যে 6:30 বাজে, পড়ে এসেছে, একটু টিফিন তৈরি করে দিলাম। ওই সকালে ওটা ভালো লেগেছে, তাই এখন আবার এটাই করে দাও, তাই করে দেওয়া হলো। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও প্রত্যেকে, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। এমনি করে তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।